হ্যালো সবাইকে, সরকারি সাত কলেজ প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি এর ভর্তি পরীক্ষার বাংলা ব্যাকরণ প্রশ্ন সাজেশন দুই হাজার পঁচিশ বিজ্ঞান, কলা এবং বাণিজ্য ইউনিট এর part4 শুরু করছি। নিচের কোন বানানটি শুদ্ধ? উত্তরটি হবে সমীচীন। প্রদত্ত বিকল্পগুলোর মধ্যে কেবল সমীচীন বানানটি শুদ্ধ। বাংলা বানানের নিয়ম অনুযায়ী সমীচীন বানানের উভয় ক্ষেত্রেই দীর্ঘ ইকার ব্যবহৃত হয়। অন্যান্য ভুল বানানগুলোর শুদ্ধরূপ পাখি, পাখি, মুহূর্ত, মুহূর্ত, সমীকরণ, সমীকরণ। বাক্যে এক পদের পর অন্য পদ শোনার ইচ্ছাকে বলা হয়। উত্তরটি হবে আকাঙ্ক্ষা। একটি সার্থক বাক্যের তিনটি প্রধান বৈশিষ্ট্য থাকে: আকাঙ্ক্ষা, আসক্তি ও যোগ্যতা। এদের মধ্যে আকাঙ্ক্ষা হল বাক্যের অর্থ সম্পূর্ণরূপে বোঝার জন্য এক পদের পর অন্য পদ শোনার স্বাভাবিক আগ্রহ বা ইচ্ছা। যেমন, আমি কাল যাব, এখানে যাব পদটি না থাকলে আমি কাল বাক্যটি অসম্পূর্ণ থেকে যায় এবং একটি আকাঙ্ক্ষা তৈরি হয়। আসক্তি হল পদগুলোর বিন্যাস বা নৈকট্য এবং যোগ্যতা হল পদগুলোর অন্তর্গত ও ভাবগত সঙ্গতি। কোন বাক্যে ক্রিয়া বিশেষণ রয়েছে? উত্তরটি হবে তিনি প্রতিদিন ধীরে ধীরে হাঁটেন। ক্রিয়া বিশেষণ হল এমন পদ যা বাক্যের ক্রিয়াপদকে বিশেষিত করে। প্রদত্ত বাক্যে হাঁটেন একটি ক্রিয়াপদ, ধীরে ধীরে শব্দটি হাঁটার ধরন বা গতিকে বিশেষভাবে বর্ণনা করছে, তাই এটি একটি ক্রিয়া বিশেষণ। অন্য বাক্যগুলোতে একা একা, বাগানে এবং পথে পথে শব্দগুলো ক্রিয়াপদকে বিশেষিত করছে না। উচ্চারণ স্থান অনুসারে নিচের কোন ধ্বনি বাংলায় নেই? উত্তরটি হবে দন্তোষ্ঠ। দন্তোষ্ঠ ধ্বনি বাংলায় নেই। উচ্চারণ স্থান অনুসারে বাংলা ভাষায় দন্তোষ্ঠ ধ্বনি নেই। দন্তোষ্ঠ ধ্বনি উচ্চারণ করতে ওপরের দাঁত ও নিচের ঠোঁট ব্যবহার করতে হয়, যেমন ইংরেজি এফ এবং ভি ধ্বনি। বাংলা ভাষায় ওষ্ঠ, প, ব, তালব্য, চ, বর্গীয় জ এবং মূর্ধন্য ট, ঠ ধ্বনি রয়েছে। তুমি এতক্ষণ কি করেছ? এই বাক্যের কি কোন পদ? উত্তরটি হবে সর্বনাম। যে পদ কোনো নাম বা বিশেষ্যের পরিবর্তে ব্যবহৃত হয় তাকে সর্বনাম পদ বলে। প্রদত্ত বাক্যে কি শব্দটি একটি প্রশ্নবাচক সর্বনাম, যা দিয়ে কোনো কাজ বা কর্ম সম্পর্কে প্রশ্ন করা হয়েছে। অর্থাৎ এখানে কি কোন বিশেষ্য বা বস্তুকে নির্দেশ করছে এবং সেই বিশেষ্যের পরিবর্তে ব্যবহৃত হচ্ছে, তাই এটি একটি সর্বনাম পদ।
নিচের কোনটি সমার্থক শব্দ নয়? উত্তরটি হবে প্রদোষ। উষা, প্রত্যুষ এবং সুবা এই তিনটি শব্দের অর্থ হল ভোর বা সকাল, অন্যদিকে প্রদোষ শব্দের অর্থ হল সন্ধ্যা, তাই এটি বাকি তিনটি শব্দের সমার্থক নয়। কোনটি অপপ্রয়োগের দৃষ্টান্ত? উত্তরটি হবে একত্রিত। একত্রিত শব্দটি অপপ্রয়োগের দৃষ্টান্ত। একত্র শব্দটির অর্থই হল একসাথে বা একত্রিত, তাই এর সঙ্গে নতুন করে ত প্রত্যয় যোগ করে একত্রিত শব্দটি ব্যবহার করা বাহুল্য দোষ। এর সঠিক ব্যবহার হল একত্র। বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনির সংখ্যা কয়টি? উত্তরটি হবে ষাটটি। বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনির সংখ্যা ষাটটি। এগুলো হলো স্বরয়, সরায়া, রস্যই, রস্যউ, এ, ও, এ। মৌলিক স্বরধ্বনি হল সেই সব ধ্বনি যাদের উচ্চারণ করার সময় জিহ্বা, ঠোঁট ও অন্য কোনো উচ্চারণ অঙ্গের কোনো পরিবর্তন হয় না। কুল কাঠের আগুন বাগধারাটির অর্থ? উত্তরটি হবে তীব্র জ্বালা। কুল কাঠের আগুন বাগধারাটির অর্থ হল তীব্র জ্বালা বা মর্মজ্বালা। এটি সাধারণত অসহ্য যন্ত্রণা বা মনের কষ্ট বোঝাতে ব্যবহৃত হয়। নিচের কোন বাক্যটি শুদ্ধ? উত্তরটি হবে মহারাজ সভাগৃহে প্রবেশ করলেন। শুদ্ধ বাক্যটি হল মহারাজ সভাগৃহে প্রবেশ করলেন। অশ্রু জলে বুক ভাসে, যেমন অন্যান্য অপশনগুলো আছে, অশ্রু জলে বুক ভেসে গেল, এখানে অশ্রু এবং জল একই অর্থ প্রকাশ করে, তাই বাক্যটিতে বাহুল্য দোষ রয়েছে। সঠিক বাক্য হবে অশ্রুতে বুক ভেসে গেল বা জলে বুক ভেসে গেল। আর বাঁচিবার সাধ নাই, এখানে বাঁচিবার একটি সাধু ভাষার রূপ যা চলিত ভাষার সাথে মিশ্রিত হয়েছে। সঠিক বাক্য হবে আর বাঁচার সাধ নেই। এটি লজ্জাস্কর ব্যাপার, এটি একটি ভুল বানান। শুদ্ধ বানানটি হবে লজ্জাজনক বা লজ্জাকর। ক্রিয়ার মূলকে কি বলে? উত্তরটি হবে ধাতু। যে শব্দাংশটি ক্রিয়াপদের মূল অংশ যা থেকে বিভিন্ন ক্রিয়াপদ গঠিত হয় তাকে ধাতু বলে। যেমন কর একটি ধাতু, যা থেকে করি, করছি, করছিলাম, করেছিলাম ইত্যাদি ক্রিয়াপদ গঠিত হয়েছে। বিভক্তি হল শব্দ বা ধাতুর শেষে যুক্ত বর্ণ বা বর্ণ সমষ্টি। কর্ম হল ক্রিয়া যার উপর সম্পন্ন হয় এবং প্রতিপাদিক হল বিভক্তিহীন নামপদ।
ইনি প্রত্যয় যোগে নারীবাচক হবে না কোন শব্দ? উত্তরটি হবে মানব। ইনি প্রত্যয় যোগে নারীবাচক শব্দ গঠিত হয় না মানব শব্দের ক্ষেত্রে, কারণ মানব শব্দের স্ত্রীলিঙ্গ রূপ হল মানবী, যেখানে দীর্ঘই প্রত্যয় যুক্ত হয় ইনি নয়। অন্য তিনটি শব্দ যেমন সমভাগী থেকে সমভাগিনী, কাঙাল থেকে কাঙালিনী এবং অধিকার থেকে অধিকারিণী গঠিত হয়। কোন বাক্যটি ভাববাচ্যের উদাহরণ? উত্তরটি হবে তোমাদের কখন আসা হলো। যে বাক্যে ক্রিয়ার অর্থই প্রধানরূপে প্রতীয়মান হয়, কর্তার প্রাধান্য থাকে না এবং ক্রিয়াপদটি নাম পুরুষের হয়, তাকে ভাববাচ্য বলে। এই ধরনের বাক্যে সচরাচর অকর্মক ক্রিয়া ব্যবহৃত হয়। প্রদত্ত বাক্যগুলোতে তোমাদের কখন আসা হলো, এই বাক্যটিতে কর্তার কোনো প্রাধান্য নেই, বরং আসা নামক কাজটি প্রধানভাবে উপস্থাপিত হয়েছে। এটি একটি অকর্মক ক্রিয়া এবং ভাববাচ্যের একটি উদাহরণ। অন্য বিকল্পগুলো ভাববাচ্যের বৈশিষ্ট্য ধারণ করে না। কোনটি বিশেষণের উদাহরণ? উত্তরটি হবে তাড়িত। বিশেষণ হলো এমন শব্দ যা কোনো বিশেষ্য বা সর্বনামের গুণ, দোষ, অবস্থা, সংখ্যা বা পরিমাপ প্রকাশ করে। প্রদত্ত বিকল্পগুলোর মধ্যে তাড়িত শব্দটি একটি বিশেষ্য পদের অবস্থা বা গুণ প্রকাশ করে, যেমন তাড়িত বস্তু, উন্নয়ন, তাপ এবং শয্যা এগুলো সবই বিশেষ্য পদ। ঢাক ঢাক গুড় গুড় বাগধারাটির অর্থ? উত্তরটি হবে কোনো কথা গোপন রাখার চেষ্টা। ঢাক ঢাক গুড় গুড় বাগধারাটির অর্থ হল কোনো কিছু গোপন করার চেষ্টা বা লুকানোর চেষ্টা। যখন কোনো বিষয় প্রকাশ করা হয়ে যাওয়ার ভয়ে তা চেপে রাখার বা লুকানোর চেষ্টা করা হয়, তখন এই বাগধারাটি ব্যবহৃত হয়। যে সন্তান পিতার মৃত্যুর পর জন্মগ্রহণ করে, কথাটির এক কথায় প্রকাশ? উত্তরটি হবে মরণোত্তর জাতক। যে সন্তান পিতার মৃত্যুর পর জন্মগ্রহণ করে, এই বাক্যটির এক কথায় প্রকাশ হলো মরণোত্তর জাতক। এখানে মরণোত্তর শব্দের অর্থ মৃত্যুর পর এবং জাতক শব্দের অর্থ জন্মগ্রহণকারী। উচ্চারণের সময় জিভের উচ্চতা অনুসারে কোনটি নিম্ন স্বরধ্বনি? উত্তরটি হবে সরায়া। উচ্চারণকালে জিভের উচ্চতা অনুসারে স্বরধ্বনিকে চারটি ভাগে ভাগ করা যায়: উচ্চ, উচ্চ মধ্য, নিম্ন মধ্য এবং নিম্ন। আ ধ্বনিটি উচ্চারণ করার সময় জিভ সবচেয়ে নিচে অবস্থান করে, তাই এটি একটি নিম্ন স্বরধ্বনি। হ্রস্ব ই এবং দীর্ঘ ই উচ্চ স্বরধ্বনি এবং স্বরয় একটি উচ্চ মধ্য স্বরধ্বনি।
প্রভাত শব্দটির প্র এর পরিচয়। উত্তরটি হবে উপসর্গ। প্র হলো একটি উপসর্গ। উপসর্গ হলো সেই সব অব্যয়সূচক শব্দাংশ যা শব্দের পূর্বে বসে নতুন শব্দ গঠন করে বা মূল শব্দের অর্থের পরিবর্তন ঘটায়। প্রভাত শব্দটিতে প্র উপসর্গটি ভাত আলোকিত শব্দের পূর্বে যুক্ত হয়ে প্রভাত ভোর শব্দটি তৈরি করেছে। অপকর্ম শব্দের অপ উপসর্গটি কি অর্থ প্রকাশ করে? উত্তরটি হবে নিকৃষ্ট। অপ একটি সংস্কৃত উপসর্গ যা সাধারণত খারাপ, মন্দ, নিকৃষ্ট, বিপরীত বা বিকৃত অর্থ প্রকাশ করে। তাই অপ শব্দটিতে অপ উপসর্গটি নিকৃষ্ট অর্থ প্রকাশ করছে, যার মানে হলো খারাপ কাজ। কোন বানানটি শুদ্ধ নয়? উত্তরটি হবে মহীয়সী। প্রদত্ত বিকল্পগুলোর মধ্যে মহীয়সী বানানটি শুদ্ধ নয়। এর শুদ্ধরূপ হলো মহীয়সী, দীর্ঘ ইকার হবে, অন্যান্য বানানগুলো শুদ্ধ। গাছপাথর বাগধারাটির অর্থ। উত্তরটি হবে হিসাব নিকাশ। গাছপাথর বাগধারাটির অর্থ হলো হিসাব নিকাশ করা। এটি সাধারণত কোনো কাজ বা লেনদেনের সঠিক হিসাব রাখা বা চুলচেরা বিশ্লেষণ করার অর্থে ব্যবহার করা হয়। নিচের কোনটি নদী শব্দের সমার্থক নয়? উত্তরটি হবে মৃণালিনী। তটিনী, তরঙ্গিনী ও শৈবলিনী এই তিনটি নদী শব্দের সমার্থক। অন্যদিকে মৃণালিনী শব্দের অর্থ হল পদ্মিনী বা মৃণাল আছে এমন নারী। তুবড়ি ছোট বাগধারাটির অর্থ। উত্তরটি হবে অনর্গল কথা বলা। তুবড়ি ছোট বাগধারাটির অর্থ হলো অনর্গল বা দ্রুত কথা বলা। এটি সাধারণত যখন কেউ খুব দ্রুত বা একটানা কথা বলতে থাকে তখন সেই পরিস্থিতি বোঝাতে ব্যবহার করা হয়। গঞ্জনা শব্দের যুক্ত বর্ণটি কোন কোন বর্ণের মিলনে গঠিত হয়েছে? উত্তরটি হবে হচ্ছে ইয় যোগ বর্গীয় জ। রক্তকমল কোন সমাসের দৃষ্টান্ত? উত্তরটি হবে কর্মধারয়। রক্তকমল হল কর্মধারয় সমাসের উদাহরণ। কর্মধারয় সমাসের বৈশিষ্ট্য হল এতে একটি পদ বিশেষ্য এবং অন্যটি বিশেষণ হয় এবং দুটি পদের মধ্যে উপমান ও উপমেয় সম্পর্ক থাকে। রক্তকমল শব্দের ব্যাসবাক্য হল রক্তের ন্যায় কমল। এখানে রক্ত বিশেষণ এবং কমল বিশেষ্য, তাই এটি একটি উপমান কর্মধারয় সমাস।
ভুল বানান কোনটি? উত্তরটি হবে হচ্ছে রুগ্ন। প্রদত্ত বিকল্পগুলোর মধ্যে রুগ্ন বানানটি ভুল, এর শুদ্ধ রূপ হলে রুগ্ন। বাংলা বানানের নিয়ম অনুসারে গয়ের পরে দন্তন্য না হয়ে মূর্ধন্য ব্যবহৃত হয়। বাকি বানানগুলো যেমন ব্যতীত, আকাঙ্ক্ষা, সচ্ছল সবই শুদ্ধ। কোনটি সমার্থক শব্দ নয়? উত্তরটি হবে হচ্ছে তনু। প্রদত্ত শব্দগুলোর মধ্যে ছেলে, তনয় এবং নন্দন এই তিনটি পুত্র শব্দের সমার্থক, কিন্তু তনু শব্দের অর্থ হলো দেহ বা শরীর, তাই এটি সমার্থক শব্দ নয়। কোন বানানটি শুদ্ধ নয়? উত্তরটি হবে স্বাতন্ত্র্য। প্রদত্ত বিকল্পগুলোর মধ্যে স্বাতন্ত্র্য বানানটি শুদ্ধ নয়, এর সঠিক রূপ হলো স্বাতন্ত্র্য। স্বাতন্ত্র্য শব্দের শেষে জ ফলা যুক্ত হবে। অন্যান্য বানানগুলো যেমন কনিষ্ঠ, মহত্ব এবং তেজস্ক্রিয় সবই শুদ্ধ। এবার আমরা কেউ পরীক্ষায় ভালো করতে পারিনি কোন কালের উদাহরণ? উত্তরটি হবে পুরাঘটিত বর্তমান। যে ক্রিয়া অতীতে সম্পন্ন হয়েছে কিন্তু যার ফল এখনো বর্তমান আছে তাকে পুরাঘটিত বর্তমান কাল বলে। প্রদত্ত বাক্যে পরীক্ষায় ভালো করতে পারেনি ক্রিয়াটি অতীতে সম্পন্ন হলেও তার ফলাফল ভালো করতে না পারার প্রভাব বর্তমানেও বিদ্যমান, তাই এটি পুরাঘটিত বর্তমান কালের উদাহরণ। নিচের কোন শব্দজোড় সমোচ্চারিত নয়? উত্তরটি হবে বাধা বাধা। যেসব শব্দ উচ্চারণে প্রায় একরকম শোনায় কিন্তু তাদের অর্থ ভিন্ন সেগুলোকে সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ বলে। প্রদত্ত বিকল্পগুলোর মধ্যে শাল শাল, শিল শিল এবং স্বর্গ স্বর্গ এই শব্দজোড়গুলো সমোচ্চারিত, কিন্তু বাধা অর্থ প্রতিবন্ধকতা এবং বাধা অর্থ আবদ্ধ করা শব্দ দুটি উচ্চারণের দিক থেকে সম্পূর্ণ ভিন্ন, তাই এরা সমোচ্চারিত শব্দজোড় নয়। রাজা উজির মারা অর্থ কি? উত্তরটি হবে বড় বড় কথা বলা। রাজা উজির মারা একটি বাগধারা যার অর্থ হলো বড় বড় কথা বলা বা অতিশয় গর্ব করে কথা বলা। যখন কোনো ব্যক্তি অতিরঞ্জিত বা অবাস্তব কথা বলে তখন এই বাগধারাটি ব্যবহৃত হয়। তো এই ছিল সরকারি সাত কলেজ প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি এর ভর্তি পরীক্ষার বাংলা ব্যাকরণ প্রশ্ন সাজেশন এর part four. তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সকলকে।